সকলকে জানাই শুভ নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বড়দের জন্য আমার প্রণাম আর ছোটদের জন্য অনেক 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 ভালোবাসা রইল। তো নতুন বছরে তোমাদের সবার সকলে ভালো কাটুক, ভালো কামনা করি। তো আমরা রেডি হয়ে বের হয়ে গেছি, আমি, মা, বাবা, ও, আমরা চারজন বেরিয়ে গেছি।
মা একটু সিরিয়াস হয়ে গেল তো।
এক দিদি ভাইদের বাসায় যাচ্ছি। পিসিমণি এসছে কোচবিহার থেকে, দেখা করতে আমরা যাচ্ছি। চলো ফাইনালি এসে গেছি। দিদিভাই পুজো দিয়ে দিয়েছে, পুজো কমপ্লিট হয়ে গেছে দিদিভাই সকাল সকাল। তাহলে বন্ধুরা এক ঝলক দেখে নিই দিদিভাই আমাদের গিয়ে দেখি রান্নাঘরে দিদিভাই রান্না করছে।
এই যে আমরা বানিয়ে নিচ্ছি এখানে ডাল, আমের টক। এবার আমি বানাবো হচ্ছে ইঁচড়ের একটি রান্না, যার মধ্যে পড়বে না কোনো পেঁয়াজ আর রসুন।
চলো তাহলে দেখে নিই, যে দিদিভাইয়ের কাছ থেকে শুনে নিই কি রান্না করছে।
এবার আপনারা যতক্ষণ তেলটা গরম হচ্ছে আমার ঠাকুর দর্শন করে আসুন। যাও। হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড দিয়ে দিচ্ছি। ঠিক যেরকম করে ইঁচড় কাটা আছে সেরকম মাপে ডুমো ডুমো করে আলুটা ভেজে, আমার মামি আলু খেতে খুব ভালোবাসে, এই জন্য আলুর পরিমাণটা একটু বাড়ানো আছে।
তোমরাও তাকাও। অ্যাকচুয়ালি এত ব্যস্ত ওনারা কথাই বলতে পারছে না আর কি।
পাশে টমেটো কাটা হচ্ছে, সাথে অল্প মটরশুঁটি যাবে। রান্না করতে করতে তোমাদেরকে একটা টিপস দেখিয়ে দিই। এখন তো সজনার দিন, সজনা ডাঁটাকে সতেজ রাখার জন্য ভিজিয়ে রাখতে হয়। তো আমি আমার বাড়িতে সজনার ডাঁটা এখানে এইভাবে ভিজিয়ে রেখে দিয়েছি, যাতে করে সজনাতে সবসময় জলটা থাকে এবং সজনাটা একদম ফ্রেশ এবং জুসি থাকে। এইবার তোমাদেরকে আমাদের বাড়ির নতুন সদস্যের সাথে পরিচয় করিয়ে দিই। এই হলো আমার ব্যালকনি, যার মধ্যে অর্ধেক আমার ছেলের খেলনা দিয়ে ভর্তি। এই হচ্ছে আমার ছেলের বন্ধু, একজনের নাম স্যান্ডি, আরেকজনের নাম ট্রেন্ডি, ফ্রেন্ডি অ্যান্ড রেন্ডি। এই চারটা নামই আমার ছেলের দেওয়া। চলো এবার আবার রান্নাঘরে গিয়ে দেখি আলুটা পুড়ে গেল কিনা। চলো, এখানে একটা মশলা বানিয়েছি, এর মধ্যে ঘরে পাতা টক দই, তার সাথে দেড় চামচ পরিমাণ মতো তোমাকে দিয়ে দিতে হবে হলুদ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। যদি ধনের গুঁড়ো না থাকে জিরে গুঁড়োতেও হবে। সাথে যাবে কাশ্মীরি মির্চের পাউডার, কারণ আমার বাড়িতে ছোট বাচ্চা আছে, মা বয়স হয়ে গেছেন, তো তারা ঝাল খান না। সাথে যাচ্ছে কসুরি মেথি, যেটা আপনাকে ফ্লেভার এবং টেস্ট আনতে সাহায্য করবে। আর হচ্ছে হলুদ আর গরম মশলার গুঁড়ো দিয়ে দইটাকে আমি ঠিক এরকম করে একটা ব্যাটার বানিয়ে আগে রেখে দিয়েছি। এবার কড়াইতে আমার তেল গরম হচ্ছে, দেখুন আমার বোন এইখানে। এবারে কড়াইতে তেল গরম হচ্ছে, আমি এখানে দিয়ে দেব একটু গোটা গরম মশলাটা আমার এইখানে আছে।
কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে বলে মনে হচ্ছে। আমি এখানে নিয়ে নিয়েছি এক দারচিনি, এলাচ আর এক দুটো লবঙ্গ। এবার আমি একটু আলতো করে আমার এর মধ্যে একটুখানি এটাকে গুঁড়ো করে নেব। গুঁড়ো ঠিক নয়, একটু হালকা করে দিয়ে দিলাম কড়াইতে, চলে গেল। এবার সাথে দেব অল্প পরিমাণ জিরে ফোড়ন। কড়াইটাকে স্টিম আঁচে রাখতে হবে, রেখে টমেটোগুলো দিয়ে দিলাম। মটরশুঁটি বৌদি, সাথে কিছু পরিমাণ মটরশুঁটি এর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু এটা নিরামিষ, এর মধ্যে পেঁয়াজ যাচ্ছে না, আদা বৌদি একটু আদা বাটা দিস না বৌদি, আদা বাটা। ও ঠিক আছে, আমাদের ডাল প্রায় ঠান্ডার দিকে, তো হয়ে যাবে।
এটা কি দিদিভাই?
আদা বাটা দিয়ে দিলাম, অল্প আদা বাটা রেখে দিলাম আমার পনির বানানোর জন্য। বাড়িতে যেই মশলা থাকবে সেই মশলা দিয়েই করবেন, তার জন্য বাজার থেকে গিয়ে বাড়ির কর্তাকে হ্যস্ত করে কোনো লাভ নেই। এবার মোটামুটি এটা আমার হয়ে গেছে। আমি এখানে তৈরি করা ব্যাটারটা দিয়ে দিলাম। যেহেতু এটা দই, একটা জিনিস মনে রাখতে হবে, দই দিলে অলওয়েজ গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিতে হয়, নইলে দই ফেটে যাওয়ার চান্সেস থাকে।
কমিয়ে দিতে হবে। তারপর কাঁঠাল ভাজা ভাজা করা কাঁঠালটা,
ভাজা করা কাঁঠাল, ভাজা করা আলু, সমস্ত কিছু ওর মধ্যে দিলাম।
এটা সমস্তটা দিয়ে দিতে হবে,
দিয়ে এটাকে এখন আমি নেড়ে নেব ভালো করে, মিন্স এটাকে ভালো করে মিশিয়ে দিতে হবে যাতে সব কিছু এর মধ্যে।
মিশে যায়।
আমার কিছু ফ্লাক্সে গরম জল করা ছিল, ঠান্ডা জল দিলাম না, আমি এখানে কিছু পরিমাণ গরম জল দিয়ে দিলাম।
লাল চা খায়, লাল চা বেশি করে দেয়, সবাই খাবে। সবাই বলতে তিন চার কাপ দেবো আমি।
দিয়ে এবার এটাকে আমি একটু রসা কষা না করলে জিনিসটা ভালো লাগবে না। এবার এটাকে আরেকটু পরিমাণ গরম জল দিলাম, দিয়ে বৌদি মুখটা মারিস, দিয়ে এইবার ভালো করে নেড়ে চেড়ে, তোমাদেরকে বন্ধুরা তোমাদেরকে একটা জিনিস বলতে ভুলে গেছি, যেহেতু এটা নিরামিষ, তো নিরামিষে আমি এর মধ্যে মিশিয়ে দিয়েছি চার পাঁচটা কাজু আর কিশমিশ। এবার এটাকে আমি খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। ওই পনির না, আমি তো মনে করি পনিরটা যে কোনো পনিরই হতে পারে, শুধু রান্নাটা করা দিয়ে আসল ব্যাপার। আমি পনির নিয়ে নিলাম এখানে, কারণ নিরামিষে পনির হবে না তা তো হওয়া হয় না। যেমন অনুষ্ঠান বাড়িতে, বিয়ে বাড়িতে মাছ ছাড়া হয় না, ঠিক তেমনি বাঙালি বাড়িতে পনির ছাড়া আবার নিরামিষ হয় না।
ছাড়া হয় না।
পনির বলুন ছানা বলুন দুটোই বলা যেতে পারে। তো ছানাটা আমি করলাম না আজকে, আমার ছানাটা ছেলের জন্য একটু কম অল্প তোলা আছে। এবার পনিরটাকে আমি ঠিক স্লাইস মতো করে কেটে নিলাম। এর মধ্যে আমি বেটে রেখেছি চার পাঁচটা কাজু আর হচ্ছে আমি পোস্ত।
পোস্ত
সর্ষা দেবো না, কারণ গরমের দিন, যদি চাল মগজ থাকে কাজুর বদলে আপনি চাল মগজও দিতে পারেন। এটা আমি রেডি করে রাখলাম। এর জন্য আদা লাগবে, অল্প একটু আদা আমি রেখে দিলাম, আর সাথে দেব মটরশুঁটি ভিজিয়ে রাখলাম। ততক্ষণ আমরা চলো দেখি এর কি অবস্থা। এটা তো ধিমিয়ে আছে মনে হয় হচ্ছে। এবার আমার কাজ হলো জলটাকে একটু শুকিয়ে দিতে হবে। এবার সিদ্ধ হয়ে গেছে কাঁঠাল। এবার কাঁঠালটাকে আমাকে কি করতে হবে, কাঁঠালটাকে আমার ভালো গন্ধও বেরিয়েছে, ঢাকা দিয়ে রাখি, ফ্লেমটা হালকা বাড়িয়ে দিই, দিয়ে আমাকে এটাকে রাখতে হবে আর দু মিনিট। ততক্ষণ আমি একটা পান খেয়ে আসি। ফাইনাল
নামানোর আগে কি দিলে আবার আরেকবার বলো।
অল্প ঘি আর অল্প গরম মশলার গুঁড়ো
হয়ে গিয়েছে না?
আসে। আর যদি বাড়িতে থাকে পনির, পনিরটাকে একটু সুন্দর করে বানানোর জন্য আমি দিয়ে দিলাম তেল। পনির আমার কাটা। এবার তুমি তোমার মোবাইলটা বন্ধ করো, মোবাইলটা
না না না,
জিরা ফোড়ন দিয়ে আমি এই পনিরটাকে এখানে দিয়ে দিব। পনিরটাকে দিয়ে
একটু লাল লাল হবে না পনিরটা?
লাল হবে না, এরকমই অল্প একটু ভাজবো। লাল করলে তোমাকে আবার জলে চুবাতে হবে, ঠান্ডা জলে।
ঠান্ডা জলে।
হ্যাঁ, না হলে পরে পনিরটা শক্ত হয়ে যায়। পনিরটা এরকমই রাখবো। এর মধ্যে মা একটা টমেটো থাকলে দিস না, মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। কাজুর মধ্যে আমার যে অল্প পরিমাণ আদা বাটা ছিল, আদা বাটা আর হচ্ছে যে পোস্ত বাটাটা রইল।
জানা আছে।
পোস্ত ঠান্ডার দিনে খেলে শরীরটা ঠান্ডা থাকে, এই জন্য আমি অলওয়েজ প্রেফার করি পোস্তটা।
হুম, তাহলে এটা কি কি বাটার দিয়েছো?
এখানে আমি দিয়েছি পোস্ত বাটা আর অল্প কিছু কাজু বাটা।
পোস্ত বাটা, কাজু,
তুমি কাজুর বদলে চালমগজ বাটাও দিতে পারো। এর মধ্যে কোনো হলুদ যাবে না। হ্যাঁ, অল্প দিয়ে দে। এখানে আমি নিয়ে নেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ যেহেতু যাবে না।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এর জন্য।
এখানে চলে যাবে গরম মশলার গুঁড়ো।
হুম,
সাথে সাথে এটাকেও হাত চালিয়ে নিও। কেশরি মেথিটা আমি পরে দেব। এবার এখানে আমি দিয়ে দেব স্বাদ মতো চিনি, স্বাদ মতো লবণ নিয়ে এটাকে নেড়ে, কেশরি মেথি কিন্তু আমি এর মধ্যে দিলাম না, কারণ এটাকে কেশরি মেথিটাকে দিয়ে নাড়াচাড়া করতে গেলে কেশরি মেথিটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি দিলাম না। এখানে জল দিয়ে দিলাম। এখানে কিছু টমেটো কেটে রেখেছি, টমেটোটা দিয়ে দিলাম। বৌদি অল্প একটু বাটার বার করে দিস. এইবার আমার এই যে করে রাখা ব্যাটারটাকে
বাটারটা দিয়ে দিয়েছি।
এই যে এখানে আমি দিয়ে দিলাম।
রান্না কমপ্লিট হয়ে গেছে। তারপরে তোমরা দেখছো বন্ধুরা, বাবা পিসিমণি ওকে খেতে দিয়েছে, দিদিভাই রা খেতে দিয়ে দিয়েছে। তারপরে আমি আর মা দিদিভাই সবাই বসবো পরে। তোমরা দেখছো এদিকে পুচকু সোনাও চলে এসছে। আমাদের খাওয়া কমপ্লিট ফাইনালি। আমরা চলে আবার আমাকে নিয়ে চলে গেল, নিয়ে গেছে ও পুচকু সোনা ওর ব্যালকনিতে ওর পাখিগুলোর সাথে ইন্ট্রোডিউস করাতে।
স্যান্ডি ফ্যান্ডিকে দেখাবে? কোথায় আছে তোমার স্যান্ডি ফ্যান্ডি? চলো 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 চলো।
দেখি চলো, ও আমাকে ইন্ট্রোডিউস করাবে এখন।
ওর মেয়ে, এ হচ্ছে ওর ভাই রেন্ডি, এ হচ্ছে ফ্রেন্ডি রেন্ডির ভাই, মেন্ডি হচ্ছে স্যান্ডির বোন।
হুম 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 ওকে।
আজকের দিনটা আমার খুব ভালো লাগলো দিদিভাইদের সাথে, সারাদিন খুব মজাতে কাটলো, খুব আনন্দে কাটলো সত্যি। তারপরে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা আরতি দিচ্ছে দিদিভাই, পুজো দিচ্ছে।
উলু দাও।
আসনটা সন্ধ্যা আরতি শেষ, এখন আমরা চলে যাব বাড়িতে। তোমরা দেখছো বন্ধুরা, ইনি আমার পিসিমণি। তো আমরা চলেই আসছি বাড়ির কাছেই। তো আজকে বন্ধুরা এত ভালো কাটলো, এত আনন্দ কাটলো, একদমই আসতে ইচ্ছে করছিল না জানো তো, মনে হচ্ছে মনে হচ্ছিলো যেন ওখানেই থেকে যাই। তো আজকের জন্য এইটুকুই বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।